স্বপ্নে কিছুতেই চুমু খেতে পারি না, মাঝখানে নাক চলে আসে। থ্রি ইডিয়টস সিনেমার এই ডায়ালগ এবার পর্দায় নয়, বাস্তবেই যেন দেখা মিলল। তবে চুমু খেতে গিয়ে নাকের বদলে স্ত্রীর টুপির কাছেই ঠেকে গেলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় কালো রঙের এই বিশাল টুপি। প্রথম চেষ্টা বিফলে গেলেও Trump সহজে হাল ছাড়ার মানুষ নন। দ্বিতীয় চেষ্টায় টুপির বাধা এড়িয়ে চুমু দিতে সফল হন। আর সেই মুহূর্তে Trump দর্শকদের দিকে তাকিয়ে দেন এক বিজয়ের হাসি।
এনজিএস সিমেন্ট, আস্থা, নিরাপদ নির্মাণে।
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার শপথ নেওয়ার দিন ঘটে এই মজার ঘটনা। Trump সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে হাসি মুখে ঘুরে দাঁড়ান তার স্ত্রীর দিকে। আর ঠিক তখনই ঘটে যায় এই মজার ঘটনা। পাশ্চাত্য রীতিতে অভিবাদন জানাতে গালে চুমু খাওয়ার প্রচলন রয়েছে। ট্রাম্পও ঠিক তাই করতে চেয়েছিলেন, কিন্তু চুমু দিতে গিয়ে স্ত্রীর বড় ঢালু টুপির সঙ্গে ঠেকে গেল ট্রাম্পের মুখ। এমন দৃশ্য উপস্থিত দর্শক আর ক্যামেরার চোখে মুহূর্তেই চলে আসে আলোচনার কেন্দ্রে। এই ঘটনা শুধু শপথ অনুষ্ঠানের মজার অংশই নয়, এটি Trump দম্পতির অতীতের নানা মজার মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। নির্বাচনী প্রচারণার সময়ও মেলানিয়ার চুমু এড়ানোর কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এবছর শীতল আবহাওয়ার কারণে শপথ অনুষ্ঠানটি ওয়াশিংটন ডিসির ইউএস ক্যাপিটালে ঘরের ভেতরে আয়োজন করা হয়। Kanis Fatema Shimu, RTV.